পরিমণি
অসম্ভব সুন্দরী,
অসম্ভব সুন্দরী। আর পরিমণির সাথে তো আপনার একটা প্রেমের গুঞ্জন ছিল, এটা কি সত্যি?
তো কেন থাকবে না? প্রেমের গুঞ্জন তো নায়িকার সাথে আমার থাকবে, আমার সাথে কি তাহলে কি অন্য লোকের সাথে থাকবে?
তো প্রেম কি করা হয়েছিল?
সেটা তো আমার নিজের একান্তই ব্যাপার, সব প্রেমকে বলতে হয়।
একটা প্রেমও আমরা জানি না, এটা কোনো কথা?
সবই যদি রবীন্দ্রনাথ তো বলেছিল প্রেম আর ইবাদত গোপনে করতে হয়,
এই জন্য কি গোপনে গোপনে অভিসার চলছে?
চলছে চলবে, এটা থামবে না, থামান না।
আচ্ছা, বিয়ে করা হবে না
সেটা যখন খুব ইচ্ছা হবে যে একজনের সাথে এখন থাকার একটা মন মানুষের তৈরি হয়েছে, তখন জোর করে থেকে লাভ কি? বিয়ে ভেঙে গেল জায়েদ খানের, এই শিরোনাম তো হতে চাই না।
এই শিরোনাম চান না, এই জন্য বিয়ে করবেন না?
আমি স্থির তো হতে হবে।
আচ্ছা
আমি স্থির হয়েছি সমকালে আসবো কিনা, আমাকে ফোন করছে মামুন, চিন্তা করছি সমকালে যাবো কিনা, এক কথা না করে নিয়ে হ্যাঁ করেছে।
আচ্ছা আচ্ছা,
তো যদি অন্য জায়গায় না আসতাম আমি 100 বার চিন্তা করতাম, সময় নাই, দেখবো, দেখতেছি, জানাচ্ছি। তো আগে স্থির হতে হবে যে হ্যাঁ আমি তো স্থির, স্টিল I am not স্থির ফর that. এখন পেঁয়াজ রসুনের হিসাব, আপনি উপস্থাপিক হিসাব আমার সাথে একরকম, যদি আপনার আমার বউ হন আপনার হিসাব অন্যরকম হয়ে যাবে।
আমার হিসাব অন্যরকম কি হবে আমি যদি জায়েদ খানের বউ হতাম?
অনেক হিসাব, তোমার উপস্থাপিকা ভালো ছিল, আজকে বেশি একটু কেলাইছিলা, একটু বেশি অন্যদিক তাকিয়ে না কথা বললেও পারতা।
হুম, হ্যাঁ,
আমি শেষের সময় আপনার কাছে দাঁড়িয়ে ছবি তুলতে ভয় পেতাম।
আমি গিয়ে বলতাম কেন ছবি তুলছো উপস্থাপিকার সাথে?
হ্যাঁ, এগুলো সব মেয়েরা বলে যে না তোমার এটা প্রফেশন, কেন তুমি এটা করতেই পারো, কোনো ব্যাপার। তাহলে এক মাস পর থেকে শুরু হয় আর কি।
আচ্ছা, এই যে জায়েদ খানের কানের দুলগুলো অনেক সুন্দর, এটা কোত্থেকে নিয়েছেন? অনেক সুন্দর।
মুম্বাই এবার নিয়েছি।
মুম্বাই, এটা কি গোল্ডের?
হ্যাঁ,
ওয়াও। আচ্ছা, দুই কানে কেন? এটা তো এক কানে পড়ে ছেলেরা।
আমি এক্সেপশনাল এই জন্য।
ও, এক্সেপশন এই জন্য। আচ্ছা জায়েদ ভাই, আমরা যদি একটু পুরোনো দিনে ফিরে যাই, যখন হচ্ছে জায়েদ খানের অনেক অনেক সিনেমা আসতো, তখন হচ্ছে দেখা যেত যে জায়েদ খানের বর্তমান যে জনপ্রিয়তা, এই জনপ্রিয়তা কি তখন ছিল কিনা? কিন্তু বর্তমানে দেখা যায় যে জায়েদ খানের অত সিনেমা না আসলেও জায়েদ খান কিন্তু প্রচুর জনপ্রিয়, এটা কিন্তু আমরা সবাই জানি, এটা অস্বীকার করার মতো না। তাহলে প্রশ্ন কি এটা যে আপনার দর্শকরা কি আপনার চাকচিক্যময় লাইফই বেশি পছন্দ করছে আপনার সিনেমার চেয়ে?
লাইফ এখন দুইভাবে ভাগ হয়ে গেছে।
হুম
সিনেমা করে প্রযুক্তি, সিনেমা করে তুমি পরিচিত হয়ে একটা সময় লাইফ ছিল একরকম, সময়ের সবকিছু।
হুম
একসময় বিসিআর দেখতাম আমরা 10 টাকা দিয়ে ভাড়া দিয়ে, তারপরে আসলো বিসিবি, সিডি দিয়ে দেখতাম, তারপরে চলে গেল ডিশ আসলো, তারপরে এখন চলে আসছে মোবাইল, মধ্যে ল্যাপটপে ই দিয়ে আর কি বলে ওটাকে, আমরা কি কিনি জানো, যে ছোট যে পেন ড্রাইভ দিয়ে দেখতাম।
হুম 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 পেন ড্রাইভ।
এখন চলে আসছে মোবাইলের মধ্যে, এই ফোনে বেশি পৃথিবী দেখতেছি। একসময় সিনেমা দেখে চাকচিক করছি, এখন মানুষ তো সোশ্যাল মিডিয়ায় মানুষকে বেশি চিনে। কেন চিনে? কারণ আপনার হাতের মধ্যে পৃথিবী।
হুম।
আপনাকে যদি আমি জিজ্ঞেস করি আপনি সিনেমা কবে দেখছেন লাস্ট, আপনি বলতে পারবেন না। কিন্তু আমার অনেক কিছুর অনেকের হাসাহাসি, জায়েদ খানের দুষ্টামি করে ডিগবাজি দিয়েছে, ওটা আপনি ঠিকই দেখছেন, because আপনার হাতে মোবাইল আছে, পৃথিবী এখন আপনার হাতের মধ্যে। মানুষ এখন যুগের সাথে যেটা দেখে সেটাই করে। সঞ্জয় লীলা বানসালির ছবি এখন ওটিটিতে রিলিজ দিচ্ছে সিনেমা বাদ দিয়ে, যে সঞ্জয় লীলা বানসালিকে ভাবতে পারে না, যে বলতেছে থিয়েটার ছাড়া তিনি ভাবতে পারে না। Life is like that. R popularity কোনো কিছু দিয়ে কিভাবে কোন মিডিয়া হবে এটা আপনি বলতে পারবেন, এটা ওই উনি প্রদত্ত।